আসসালামু আলাইকুম। Samsung A zero three এই ফোনটির সমস্যা হচ্ছে হঠাৎ করে বন্ধ হয়ে যায়। মোবাইলটি আমরা যখন পাওয়ার সাপ্লাই কেবলের সাথে লাগিয়ে দেখি তখন পাঁচ ছয় সাত এরকম একটি রিডিং নিচ্ছিল। এবার কিছু কিছু সময় দেখা যায় পাঁচে বা ছয়ে উঠে দাঁড়িয়ে থেকে। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব এই ধরনের সমস্যাগুলো আমরা কি কিভাবে সমাধান করে থাকি। এই ফোনগুলোতে বিশেষ করে এটার যে প্রসেসর আইসি আছে, এই আইসি ড্রাই সোল্ড হয়ে যাওয়ার কারণে এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় এটার যে সফটওয়্যার অর্থাৎ ইউএফএস, ইএমএমসি এগুলো ড্যামেজের কারণে এই ধরনের সমস্যাগুলো হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সিপিইউ ড্রাই সোল্ড হয়ে গেলে মোবাইলটি ডেড কন্ডিশনে চলে যায়। এটা যে সিপিইউ আইসিটি আছে, এই আইসিটিকে রিবোলিং করার মাধ্যমে আমরা এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। আমরা মাদারবোর্ড থেকে খুব সুন্দরভাবে এই সিপিইউটি তুলে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডে থাকা বাড়তি যে বলগুলো আছে এবং যে ব্ল্যাক পেস্টগুলো আছে এগুলোকে সোল্ডারিং আয়রনের মাধ্যমে ক্লিন করার চেষ্টা করব। স্যামসাং এর এই ফোনগুলোতে যে ব্ল্যাক পেস্টটি ইউজ করা থাকে এটি অত্যন্ত নরম প্রকৃতির হয়ে থাকে, তাই এগুলোকে খুব সুন্দরভাবে সোল্ডারিং আয়রনের মাধ্যমে ক্লিন করে নেওয়া যায়। আমরা মাদারবোর্ডে থাকা ব্ল্যাক পেস্টগুলো ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা সোল্ডারিং আয়রন আয়রন এবং সোল্ডারিং উইকের মাধ্যমে এটার যে বলগুলো আছে বল প্রত্যেকটা বলকেই সমান করে নেব। আমরা সম্পূর্ণ মাদারবোর্ডটিকে খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। আমাদের মাদারবোর্ডটি এখন সিপিইউ ইনস্টল করার জন্য একদম প্রস্তুত। এই মুহূর্তে আমরা এটা যে সিপিইউ আইসিটি আছে এই আইসিটিকে রিবোলিং করার জন্য প্রস্তুত করে নেব। অর্থাৎ সিপিইউর মধ্যে যে ব্ল্যাক পেস্টগুলো আছে এবং বাড়তি যে প্লেটগুলো লেগে আছে এগুলোকে ক্লিন করে এর পরবর্তীতে আমরা সিপিইউটিকে রিবোলিং করার চেষ্টা করব। আমরা এটা যে সিপিইউ আইসিটি আছে আইসিটিকে সম্পূর্ণ ক্লিন করে নিয়েছি। আমাদের সিপিইউ আইসিটি এখন রিবোলিং করার জন্য একদম প্রস্তুত। এই আইসিগুলো রিবোলিং করার জন্য যে স্টেনসিল প্লেট পাওয়া যায়, অর্থাৎ মডেল ওয়াইজ যে স্টেনসিল প্লেটগুলো হয় ওগুলো আমার কাছে এই মুহূর্তে না থাকায়, অর্থাৎ ইউনিসকের যে প্লেটগুলো আছে এগুলো আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল না থাকায় এটাকে আমরা যে ইউনিভার্সাল স্টেনসিল আছে ওই ইউনিভার্সাল স্টেনসিল দ্বারা রিবল করার চেষ্টা করব।
যে কোনো আইসি রিবলিং এর ক্ষেত্রে এক চান্সে করা গেলেও আমরা চেষ্টা করি সবসময় আইসিগুলোকে দুইবারে রিবল করার। এতে করে দেখা যায় কি আইসির যে বলগুলো আছে প্রত্যেকটা বল হান্ড্রেড পার্সেন্ট এক সমান থাকে, কোনো বল উঁচু নিচা থাকার কোনো সম্ভাবনাই থাকে না। যদি আমরা একবারে করতে যাই তাহলে দেখা যায় কিছু কিছু সময় কয়েকটা বল ছোট কয়েকটা বল বড় এমন থেকে যায়। এতে করে আমরা আইসিটি যখন পুনরায় মাদারবোর্ডের সাথে ইনস্টল করব তখন কোনো সমস্যার সম্মুখীন হতে হতে পারে আমাদেরকে। এই জন্য আমরা চেষ্টা করি সবসময় আইসিগুলোকে দুইবার করে রিবল করার জন্য। আমাদের আইসিটি রিবল করা একদম কমপ্লিট। এই মুহূর্তে আমরা আইসিটি ক্লিন করে এটার মধ্যে একটু ফ্লেক্স ফেস দিয়ে আইসিটিকে হিট দিয়ে নেব। আমাদের সিপিইউ আইসিটি এখন মাদারবোর্ডে ইনস্টল করার জন্য একদম প্রস্তুত। আমরা আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে বসিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা হট গানের হিটের মাধ্যমে আইসিটিকে মাদারবোর্ডের সাথে ফিক্স করে দিব। আমরা সিপিইউ আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে ইনস্টল করে দিয়েছি। এই মুহূর্তে আমরা মোবাইলটিকে চালু করে দেবো, মোবাইলটি চালু হয় কিনা। আলহামদুলিল্লাহ আমাদের মোবাইলটিতে কিন্তু চার্জিং এর যে লোগো ওটা কিন্তু চলে আসছে। এই মুহূর্তে আমরা ফোনটিকে পুরোপুরি চালু করে দেখব ফোনটি পুরোপুরি চালু হয় কিনা। আমাদের ফোনটি কিন্তু পুরোপুরি চালু হয়ে গেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।